ইমাম শেরে বাংলার মতো যারা আশেক রাসূল, সুন্নি মুসলমান, নবীকে দেখলে দাঁড়িয়ে থাকবে না, বসে থাকবে না, লাফ মেরে দাঁড়িয়ে যাবে। আমার নবী অপেক্ষা করবে না, আয় উম্মত আমার বুকে আয়, মদিনা শরীফ থেকে হলদিয়ার জমিন এসেছি, তোদের কবরস্থানে এসেছি তুই উম্মতকে বুকে জড়িয়ে ধরার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা বোঝা যায় না? কেমনে বোঝা যায়? পৃথিবীতে আমাদের বাংলাদেশেও অনেক শাইখুল ইসলাম মরেছে, মরার পরে চেহারাটা পর্যন্ত কেউ দেখেছেন? দেখার কোনো সুযোগ হয়েছে? আর ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর থেকে গোসল দেওয়া পর্যন্ত, গোসল দেওয়ার পর থেকে খাটিয়ায় তোলার আগ পর্যন্ত চেহারা মোবারক উন্মুক্ত ছিল, সবার জন্য ওপেন ছিল। এই দুনিয়ার সুন্নি মুসলমানরা দেখে সুন্নি ইমাম মারা গেলে তার চেহারা কেমন হয়, একবার দু নজর দিয়ে মন করে দেখে নে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখনো ইমাম শেরে বাংলা ইমাম হাশিমির ইমাম হাশিমির সেই ছবি মানুষের মোবাইলে আছে কি নাই? আছে কি নাই? মানুষ মারা যাওয়ার পর এমন সুন্দর হতে পারে, ইমাম হাশিমিকে না দেখলে বোঝার কোনো উপায় বোঝার কোনো উপায় কেমনে এত সুন্দর হয়, চেহারা কেমনে এত সুন্দর হয়, শরীর মুবারক থেকে এত ঘাম কেমনে বের হয়? ইমাম হাশিমি, ইমাম শেরে বাংলা, ওরা বলেন আমরা তো মৃত্যুবরণ করেছি, ইন্তেকাল করেছি নবীর দরবারে যাওয়ার জন্য, নবীর সাক্ষাতের জন্য, নবীর লেখার জন্য। আমি হাশিমির সাথে যখন নবীর সাক্ষাৎ হয়ে গিয়েছে, চেহারা আসমান জমিন পর্যন্ত ধপধপ সুন্দর ধপধপ করতেছে। এটা লেখায় মুস্তাফার বহিঃপ্রকাশ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা নবীর মিলাদুন নবীর তাবাররুককে কি সাথে তুলনা দিয়েছে, এ চেহারা দেখার কোনো সুযোগ দেখছেন কেউ? কেউ দেখছেন? ওবায়দুল হক নাইমি রহমতুল্লাহ আলাইকে জামিয়া শরীফের গম্বুজের নিচে ওনাকে শোয়ে রাখা হয়েছে, যার ইচ্ছে সে দেখতে পারবা। এদের নাম সুন্নি, এদের নাম এদের নাম ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ বলছেন, সুন্নিরা কবরের উপরে যেমন জিন্দা, কবরের নিচেও, কথা বলেন কবরের নিচেও, কথা বলেন কবরের নিচেও জিন্দা। আল্লাহ পাক আমাদেরকে সুন্নি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলুন, সুন্নি হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। যতদিন থাকি যেন সুন্নি হয়ে থাকি, আল্লাহ সেই তৌফিক দান করুন। কবরের প্রস্তুতি নেবেন। কবর চৌধুরী চিনে না, মেম্বার চিনে না, চেয়ারম্যান চিনে না। সুন্নি হয়ে কবরে যেতে পারবেন? আপনার দাদা, আপনার নাতি নাতনি, আপনার সন্তানরা দুনিয়াবি কাপড় দিবে, কোনো লেবাস দিবে না, কোনো বিছানা দিবে না, কোনো কিছুই দিবে না। ফায়ুনাদি মুনাদিন, আসমান থেকে আওয়াজ আসবে, ফায়ুনাদি মুনাদিন ওফি রিওয়ায়াতিন ফায়ুনাদা মিনাস সামা, আসমান থেকে আওয়াজ দেওয়া হবে, আমার বান্দা মাটির উপর শুয়ে দিয়েছো, বিছানাবিহীন শুয়ে দিয়েছো, আফরিশু লাহু ফিরাশাল জান্নাহ, আমার বান্দাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু লিবাসাল জান্নাহ, আমার বান্দাকে জান্নাতে পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের জন্য দরজা করে দাও। আল্লাহ আর কিছু আসেনি, আমার আল্লাহ বলেন বাকিটা আমি বলবো। নাম কানোমাতিল আরুস, সুন্নি ছিলা, সুন্নি হয়ে মরেছ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী ছিলা, তোর অন্তরে নবী প্রেম ছিল। নাম কানোমাতিল আরুস, একজন নবদুলা তার নতুন বউকে নিয়ে যেভাবে ঘুমায়, নাম কানোমাতিল আরুস, দুলার মধ্যে মতো কিয়ামত পর্যন্ত ঘুমের মধ্যে থাক, আমি আল্লাহ তোকে কিয়ামত পর্যন্ত তাহাজ্জুদ করেছিস, ঘুমাতে পারস নাই, মাহফিলে গিয়েছিস দুটা পর্যন্ত ঘুমাতে পারস নাই, শেষ রাতে উঠে আমার নবীকে সালাম দিয়েছিস, ঘুমাতে পারস নাই, কোরআন শরীফ পড়েছিস, ঘুমাতে পারস নাই, মাহফিল করেছিস, ঘুমাতে পারস নাই, লেখাপড়া করেছিস, ঘুমাতে পারস নাই, তুমি ইবাদত করেছিস, ঘুমাতে পারস নাই, আমি আল্লাহ তোকে কিয়ামত পর্যন্ত এই কবরে নবদুলহার মতো ঘুম দান করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুন। আরো জোরে বলুন না আমিন। জান যাবে সুন্নিয়ত, জান যাবে সুন্নিয়ত, জান।